মা মা
কি হচ্ছে বলো?
আমার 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 একটু কচুরি কচুরি খেতে ইচ্ছে করছে।
কচুরি খেতে ইচ্ছা করছে? তুমি এখন লেখা করছো, চুপচাপ লেখা করো।
না, কচুরি খাবো।
কড়াইশুঁটির কচুরি এখন কি করে বানাবো? ওটা তো বানাতে একটু সময় লাগবে নাকি?
না, তাও
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি চেষ্টা করে। ঠিক আছে
দাও না মামা, প্লিজ।
ঠিক আছে, আমি দেখছি। তুমি লেখা করে নাও তাহলে। তুমি আমার কথা শুনবে তো? তাহলেই আমি তোমার কথা শুনবো। ঠিক আছে? ঠিক আছে, লেখা করো। মাম্মাম, এই মাম্মাম, তুমি পড়তে পড়তে দুষ্টুমি করছো তো? হ্যাঁ?
পা তোর খান তোর তৈরি নয় লাফ ফাটিয়ে ওঠানো আগে। এবার চালা।
মাম্মাম, এই দেখো আমি তোমার জন্য কড়াইশুঁটির কচুরি বানিয়েছি, তুমি বলেছিলে না?
হুম
খেয়ে বলো হ্যাঁ কেমন হয়েছে।
হুম,
এদিক মুখে বলো কেমন হয়েছে।
খুব ভালো, দারুণ।
দারুণ।
ঝাল দিয়েছে কেন অত?
ঝাল খেলে কি হয় বলো? ঝাল খেলে বড় হয়ে যায়, তাই তো? তুমি বড় হয়ে যাবে বলে ওই জন্য ঝাল ঝাল বানিয়েছি।
জ্ঞান। হুম, বাবা এসো, আমি খেতে একটু সেরে পারবো।
হুম, ঠিক আছে, যাচ্ছি।
ফুলকপিটা থাকা হয়ে গেছে। খাই।
পাপাকে জিজ্ঞাসা করো কেমন হয়েছে।
বাবা কেমন আছে?
আমি খাই তবে তো বলবো।
এইটা দিয়ে খা।
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। হুম হুম হুম।
মামামের কি হাসি,
আমি তো হাসতে ভালোবাসি।
তাই?
এসব খেতে বসে দেখি।
হুম।